আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার প্রোফাইল পেজে। আমি ধারাবাহিকভাবে আমাদের পাবনা সদর উপজেলার কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতা আবৃত্তি করে যাচ্ছি। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা প্রথম কাব্যগ্রন্থ আত্মচেতনা থেকে ধারাবাহিকভাবে কবিতা পাঠ করে যাচ্ছি। আমাদের পাবনা সদর উপজেলার কবি মোহাম্মদ আলতাফ হোসেন একজন সমসাময়িক কবি। তিনি সমসাময়িক বিষয়কে কেন্দ্র করেই কবিতা লিখে থাকেন। আর তার জন্মস্থান আমাদের পাবনা সদর উপজেলাতে। তিনি বসবাস করেন রাঘবপুরে। তিনি পেশায় একজন হার্বাল চিকিৎসক এবং পারিবারিকভাবে এখনও তিনি তার সাংসারিক জীবনে আবদ্ধ আছেন। আর তার লেখা এ পর্যন্ত 18-20টি কবিতার বই বের হয়েছে। এখনও তিনি লেখালেখির মধ্যে আছেন আর কিছু বই এখনও তার যন্ত্রাংশেও আছে। কবি সম্পর্কে কিছু কথা বললাম, আর কথা না বলি এখন কবিতা আবৃত্তিতে চলে যাই। কবিতার নাম আল্লাহর সাথে বন্ধুত্ব করো, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। বড় তুমি যতই হও খিদের উপরে নয়, খিদে লাগলে খেতে হবে তার উপরে নয়। বড় তুমি যতই হও ঘুমের উপরে নয়, ঘুম পাইলে ঘুমাতে হবে তার উপরে নয়। ঘুমের ঘোরে স্বপ্নে তারে শত্রু যখন, ভয়ে ভয়ে অস্থির হও ঠেকায় কে তখন। বড় তুমি হইছ বলে সবই সহায়, বাথরুমে ডাক পড়লে তখন অসহায়। বড় তুমি যতই হও বাবার উপরে নয়, বাবার নাম ছাড়া কি ঠিকানা লেখা যায়? বড় তুমি যতই হও দেখো চিন্তা করে, কত লোকের স্ট্রোক হয় ঠেকাতে কি পারে? অনেক বড় হইছ তুমি সন্দেহ নাই, রোগ ব্যাধির ঊর্ধ্বে তো আর যেতে পারো নাই। বড় তুমি যতই হও মরণের উপর নয়, যখন তখন মরতে পারো কোনো সন্দেহ নাই। আপদ বিপদ হায়াত মত থাকে যার হাতে, বন্ধুত্ব করেছেন যিনি তার সাথে।
মহান প্রভু যদি কভু বন্ধুত্ব কারো হয়, তার চেয়ে বড় কেহ এ সংসারে নয়। নিজের দোষ গোপন রেখে পরের দোষ দেখো, যে চোখ দিয়ে সবই দেখো সেই চোখ দুটি কি দেখো। সকল সৃষ্টির স্রষ্টা তিনি অনন্ত অসীম, সকল সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ তবুও সসীম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা কবিতা আবৃত্তি দেখে থাকেন। সবাইকে শুভকামনা জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবার কবিতা নিয়ে আসবো, সে পর্যন্ত বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।